হায় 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 রে, এই গাছটা পড়ে গেছে, ইয়ের তো বেড়া ভেঙে গেছে, এ তো কি হবে না এখন। আর এই লেবু গাছটা গত বছর দুটো লেবু হয়েছিল, কিন্তু এই বছর অনেক লেবু হয়েছে এই বছর। হাই, আসসালামু আলাইকুম। আমি দেখেন এখানে এটা হচ্ছে আটির আম গাছ, ভীষণ বড় হয়ে গেছে। তাই আমি আবার এই ভালো কলফের এই সায়ান নিয়ে এসে এখানে যে কলপ বাঁধেছি ইউটিউব দেখে দেখে। হ্যাঁ, ছাদে এখনো পানি জমে রয়েছে। আর এটা হচ্ছে বাতালি, বাতাবি লেবু আছে না, সব পাইকে গেছে অবশ্য। আমি এক একটা করে এক একটা করে পাড়ি প্রতিদিন পাড়ে খাই। এখন কি হয়েছে, এই যে পানিগুলো যেদিকে যাবে, আমি একটা পাইপ দিছি, এই পাইপটা চলে গেছে আমার ওখানে একটা হাউস আছে, পানির হাউস। ওই দেখেন, ওই এখানে পানি দিছে, এর ভিতরে পাতা টাতা ঢুকে গেছে, ওই ট্যাঙ্কির ভিতরে পানি যাচ্ছে নিচে, যে ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি, এরকম ট্যাঙ্কি কিন্তু কারো বাড়ি নেই, আমার বাড়ি আছে। দেখছেন ট্যাঙ্কিটা কীরকম সিমেন্ট দিয়ে বানানো, ঠিক আছে। একসময় সরকার থেকে এই যে ওই পাশতে পানির লাইন এমনিতে এই দিক দিয়ে নিচে পড়ার কথা, কিন্তু পড়তেছে না, তার মানে ভিতরে ময়লা গেছে। হুম, দেখতে উঠলাম ছাদে, দেখলাম এখনো পানি বেঁধে রয়েছে, এই পাশে পানি বেঁধে রয়েছে। হুম, আর এই লেবু গাছটা গত বছর দুটো লেবু হয়েছিল, কিন্তু এই বছর অনেক লেবু হয়েছে এই বছর। এটা হচ্ছে আমার আশফল গাছ, এটা সবেদা গাছটা শুধু বড় হচ্ছে, হ্যাঁ, কিন্তু সবেদা হচ্ছে না ছায়ার কারণে। অনেকেই আমার এই সিঁড়িটা দেখলে হাসাহাসি করে বা আশ্চর্য মেরে যায়, কারণ এটা হচ্ছে মেহগনি গাছ, দুইটা গাছ। এই সামনে আমি একটা জমি বিক্রি করেছিলাম, ওইটা গাছ মেহগনি গাছ দুইটা কেটে নিয়ে এসে তা আমি এখানে এই মাফ করে এর মধ্যে সিঁড়ি বানায় ফেলাইছি। হ্যাঁ, আমাদের ছাদে সিঁড়ি ছিল না, আর আমার আব্বা যখন এই বাড়ি করেছিল তখন সিঁড়িটা বাজেটের ভিতরে ছিল না, গ্রামের ভিতরে উঠোন আছে, এই জন্য আর কি চাইছিল যে ধান সেদ্ধ বা ধান টান যেখানে যা কিছু আছে নাড়াচাড়া, ছাদের কাজ খুব কম হবে এরকম ভেবে সিঁড়িটা করেছিল না, কিন্তু এখন অবশ্য সিঁড়ি হইলে মনে হয় ভালো হইতো, কারণ এখন আমাদের এই উঠানের পরে রৌদ্র আসে না। যখন ধান সেদ্ধ করা হয় তখন এই উঠানে রৌদ্র আসে না, কারণ চারিপাশে গাছ, এই জন্য হচ্ছে এই ইয়ে হয় না, রৌদ্র পড়ে না। তো পরিকল্পনা করতেছি ছাদটা সিঁড়ি করতে হবে। আর এই ছাদে এখনো জল ছাদ না কি বলে, এরপর দিয়ে সিমেন্ট দিয়ে আর একটা প্রলেপ দেওয়া লাগবে, আর এই যে পানি বাড়তেছে না, এটা নষ্ট হয়ে যাবে। কলার পাতা
কাঁঠাল বিশাল ভালো, ওই গামলার মধ্যেই তো ফুটা ফুটা
সোড়া গরু দিয়ে দিয়েছে না। হুম,
ওই বলুন দিলাম। আমার বাকি ঢেলে গেছে।
দেশি মুরগির অনেক দাম কেন জানেন? দেখেন, ও দেখেন দেশি মুরগি কি খায় দেখছেন? এই দেখে এগুলো আশ্রয় আশ্রয় খাইতেছিল, এই জন্য দেশি মুরগিগুলোর দাম বেশি। আবার খুব শখ ছিল বাগান করার, তাই এখানে বড় একটা বাগান করেছে, মেহগনি গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগাইছে। আমারও সেম বাগান করার খুব ইচ্ছা। এখানে আগে মেহগনি গাছ ছিল, আমি প্রায় দেড় দুই লাখ টাকার মেহগনি গাছ বিক্রি করেছি। দেখেন এরকম মোটা মোটা মেহগনি গাছ ছিল। দেখেন একটা আছে মাত্র, আমার বোনেরা রাখছে, ওরা পালঙ্গ না খাট বানাবে এই জন্য। তো আমি পুরো এটা পুরো সব মেরে দিয়ে লেবু গাছ লাগাইছি, লেবু গাছ, লেবু গাছ, এই কলা গাছ, ওই কলা গাছের ঝাড়, এগুলো নতুন হয়েছে। হ্যাঁ, এগুলো সব নতুন করে বানানো, কিন্তু নিচেই এগুলো কিন্তু ওল ওল বুঝেছেন, ওল গাছও লাগাইছে আমার মা লাগাইছে। এই এই কলা গাছের ঝাড়টা আমি লাগাইছিলাম, এই লেবু গাছ লাগাইছি আমি, ঠিক আছে, একটা লেবু গাছ। যাক এখানে একটু ওই খাইন হয়েছে দেখেন। এই এই কলা গাছগুলো জোন দিয়ে লাগাইছিলাম গত বছর, এক বছর হয়ে গেছে, এক দুই এক বছর, হ্যাঁ এক বছর মতো হয়েছে। তাই দুই তিন খাইন কলা দুই থেকে তিন খান কলা হচ্ছে খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর আমাদের একটা সিস্টেম দেখেন, কাঁচকলা আছে না, কাঁচকলা কিন্তু আমাকে কেনা লাগে না। দেখুন দেখেন এখানে এক দুই দিন অন্তর অন্তর এখান থেকে এক ছড়া করে বা যেগুলো লাগে একটা দুটো করে নিয়ে যায়। তাই এখনও এগুলো বতি হয়ে গেছে, এগুলো আর পারবো না, এগুলো বতি হয়ে গেছে, এগুলো এবার খাওয়া যাবে না। দেখেন এখান থেকে কেটে কেটে আমার মা নিয়ে যায়, ঠিক আছে। সবজি হিসাবে যা লাগে তাই একখান ছিল আর দুই ছড়া আছে, আর সব রান্না করে খাওয়া হয়ে গেছে। এখানে প্রবলেম একটা, এই গ্রামের লোকজন আছে, এই কলা কলার এই যে পাতা আছে না, হ্যাঁ এগুলো চুরি করে নিয়ে যায়, কাইটে কাইটে ছাগলের খাওয়াবে বা গরুর খাওয়াবে। এগুলো শুধু আমার এই কলা গাছ এখানে না, অনেকগুলো পাতা কেটে কেটে নিয়ে যায়। আমি বাড়ি আছি এই কদিন কম হয়েছে, যেদিন কাটছিলাম সেদিনও কাটা ছিল। তো এই হচ্ছে গ্রামে মানুষের কাটবে আমার চোখের সামনে ধরাও যদি আমি যদি আমি তাদেরকে বলি, ওরা আমার উল্টাপাল্টা বলবে, ঠিক আছে। হ্যাঁ এই এই হচ্ছে ব্যাপার। কি রে কলা গাছ হচ্ছে এটা মরে যাচ্ছে, বৃষ্টি হয়েছে তো এই জন্য। আর ওই বাঁশের ঝাড়টা উঠাই দিতে চাইছিলাম, তা অনেকগুলো বাঁশের নতুন করে কড়ি বেরোইছে, এই জন্য আর উঠাচ্ছি না। হায় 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 রে, এই গাছটা পড়ে গেছে, ইয়ের তো বেড়া ভেঙে গেছে। এ তো কি হবে না এখন, কবে পড়লাম আমি নিজেও জানি না। এখন যে মার বলতে হবে যে বেড়া ভেঙেছে, এরা এরা বকাবাজি করবে না এখন, মার বলতে হবে।